সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটি নাস্তার রেসিপি। এই নাস্তাটি একবার বানালে রোজ বানাতে মন চাইবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমি নতুন কোনো রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আর কথা না বাড়িয়ে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি একটি ডিম। আজকের এই নাস্তাটি আমি একটি ডিম দিয়ে তৈরি করে দেখাবো। ডিমটাকে আমি একটি হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিব। আমার এ পর্যায়ে ডিমটা ফেটানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা দিয়ে এই ডিমটাকে আমি আবারও ফেটিয়ে নিচ্ছি। লবণ আর ডিমটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ইস্ট। এই ইস্টটা কিন্তু যে কোনো মুদির দোকান থেকে কিনে নিতে পারবেন। তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কালো গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়োটা যদি না থাকে তাহলে দুটো গোলমরিচ ভালোভাবে থেতো করে দিতে পারেন। এবার সবগুলোকে আমি ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে নেব। এরপর যে আমি ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এর মাঝে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে আটা। আমরা রেগুলার যে রুটি বানাই সে আটাটাই কিন্তু আমি এখানে নিয়েছি। এবার আটাটা দিয়ে আমি ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আমার এ পর্যায়ে কিন্তু ডিম আর আটাটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মাঝে আমি আরো কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এরকম ছোট বাটির 1 বাটি আলু কুচি, আর দিয়ে দিচ্ছি 1 বাটি গাজর কুচি, দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। এখন সবগুলোকে আমি একটি হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এই আলু আর গাজরটা কিন্তু একদম মিহি করে কুচি করে নিতে হবে। যতটা কুচি করতে পারেন ততটাই কিন্তু কুচি করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নিব আর একটি ব্যাটার তৈরি করে নিব। এটা কিন্তু খুব পাতলা ব্যাটার তৈরি করব না, একটু ভারী করে এই ব্যাটারটাকে তৈরি করে নিব। আমি কিন্তু এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর মিশিয়ে কিন্তু এটাকে একটি ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। আর কতটুকু ঘন রেখেছি তা দেখে কিন্তু বুঝতেই পারতেছেন। এখন আমি এর ভিতর থেকে হ্যান্ড উইক্সটাকে উঠিয়ে নিচ্ছি আর একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 5 মিনিটের মতো। এবার আমি 5 মিনিট পর ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন এগুলোকে একটি চামচ দিয়ে আবার একটু মিশিয়ে নিব। রেস্টে রাখার কারণে কিন্তু এই ব্যাটারটা আগের চেয়ে আরো অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন এগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এখান থেকে এই চামচে করে আমি কিছু ব্যাটার উঠিয়ে তেলের মাঝে দিয়ে দিব।
তার জন্য চুলায় একটি কড়াই বসে তার মাঝে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে কিন্তু গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মাঝে আমি ১ চামচ করে ব্যাটার দিয়ে দিব। আর এরকম একটি গোল সাইজের চামচ দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সবগুলো নাস্তা কিন্তু একই মাপের হবে। আর এখানে যতগুলো দিয়ে ভেজে নেওয়া যাবে আমি কিন্তু ততগুলোই দিয়ে দিব। এগুলোকে একটু সাইড করে একটু জায়গা করে নিচ্ছি আর একটি দেওয়ার জন্য। আমি এখানে যতগুলো দেওয়া যাবে ততগুলো দিয়ে দিয়েছি। আর যখন এগুলোর এক পাশে একটু কালার চলে আসবে তখন এগুলোকে কিন্তু উল্টিয়ে নেব। এখন এই নাস্তাগুলোর গায়ে কিন্তু একটু কালার চলে এসেছে, এখন আমি এগুলোকে উল্টিয়ে নিচ্ছি। এই নাস্তাগুলোকে আমি প্রায় মিডিয়াম আঁচে 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নেব। আর এই 4 থেকে 5 মিনিটের মধ্যে কিন্তু আমি বেশ কয়েকবার এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। দুপাশে কিন্তু খুব সুন্দর একটি কালার করে ভেজে নেব। এই নাস্তাগুলোর গায়ে কিন্তু দুপাশে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এরপর এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন একটি ছাঁকনিতে এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আমি ছাঁকনিতে কিন্তু সবগুলো উঠিয়ে নিয়েছি। এখন এগুলোকে একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে কিন্তু আমি বাকিগুলোকেও ভেজে নিয়েছি। আর এগুলো ভাজার পর দেখে কিন্তু বুঝতে পারতেছেন এই নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। এই নাস্তাগুলো দেখলে যে কারোই কিন্তু খেতে মন চাইবে। এই নাস্তাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই মজার ছিল। এবার আমি এখান থেকে একটিকে নিয়ে কিন্তু ভেঙে দেখিয়ে দিব এর ভিতরেরটা কতটা সুন্দর হয়েছে। এই নাস্তাগুলো একটু সময় নিয়ে ভাজার কারণে কিন্তু এর ভিতরটা খুব সুন্দরভাবে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এটা ভাঙা থেকে কিন্তু বুঝতে পারতেছেন এর ভিতরটাও কিন্তু অনেকটাই ফুলকো ফুলকো হয়েছে। এই নাস্তাটা কিন্তু খুবই সফট, একদম নরম তুলতুলে। এই নাস্তাগুলো একবার বাসায় এভাবে বানিয়ে নেবেন, তাহলে দেখবেন বাসায় ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আর এগুলো খেয়ে কিন্তু আপনার প্রশংসা করতে শুরু করে দিবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটিও আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।